হ্যালো, আশা করি সবাই খুব ভালো আছেন এবং অনেক সুন্দর সুন্দর রান্না করে খাওয়া দাওয়া করছেন। আজকে আমি আপনাদের সঙ্গে একদম হোম স্টাইলে তৈরি করা অমলেট কারি বা বেঙ্গলিতে মামলেট কারিও বলে তার রেসিপিটা শেয়ার করব। এর জন্য প্রথমে আমি কড়াইয়ের মধ্যে 5 থেকে 6 টেবিল স্পুন সর্ষের তেল নিয়ে গরম করে এর মধ্যে পটল ভেজে নিচ্ছি। আমি এখানে 5 থেকে 6টা পটল নিয়েছি, যেটাকে অর্ধেক করে কেটে নেওয়া। অল্প একটুখানি হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম অল্প নুন। এরপরে পটলগুলোকে আমি একটু লাল করে ভেজে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিলাম পটলগুলোকে। আর এই কারির মধ্যে আমি আলু দেবো, ক্যাপসিকাম দেবো এবং টমেটো দেবো। তা আমি এরপরে আলুগুলোকে ভেজে নিচ্ছি। সেমভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। অল্প নুন দিয়ে দিলাম যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। এরপরে একটা বাটিতে আমি 100 গ্রাম টক দই নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 স্পুন মতো ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম 2 স্পুন মতো জিরে গুঁড়ো, আর দিচ্ছি 2 স্পুন মতো হলুদ গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 স্পুন মতো কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এই লাল লঙ্কা গুঁড়োটা দিলে ঝালটা তো হবে না, কিন্তু তরকারিতে খুব সুন্দরভাবে রং আসে। এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতো জিঞ্জার গার্লিক পেস্ট বা আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো চিকেন কারি মশলা বা এগ কারি মশলাও দিতে পারেন। আর দিয়ে দিলাম 1 স্পুন মতো বা 2 স্পুন মতো গরম মশলা। এরপরে দইয়ের সঙ্গে খুব ভালো মতো করে সব গুঁড়ো মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। দইয়ের সঙ্গে মশলাগুলো দিলে মশলাগুলো পুড়ে যাওয়ার চান্স কম থাকে। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি তুলে নিলাম। এরপরে ডিম ভেজে নেবার পালা। তা আমি এখানে 5টা ডিম নিয়েছি, দিয়ে সেগুলোর অমলেট করে নেব। এখানে ডিমের খোসাটা পড়ে গেছিলো, সেটা আমি পরে বার করে নিয়েছি ভাজার আগে। তো দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর অল্প হলুদ। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা কোচানো, এতে টেস্টটা খুব সুন্দর আসে। এরপরে খুব ভালো মতো করে ফেটিয়ে নিতে হবে ডিমটাকে। তা আমি দুই ভাগে ডিমটাকে ভেজেছি। পরিমাণ মতো কড়াইতে তেল দিয়ে অমলেটটা বানিয়ে নিতে হবে। দিয়ে অমলেটগুলোকে আমি মাঝখান থেকে এরকমভাবে কেটে নিয়েছি। আপনারা গোটা অমলেট দিয়েও করতে পারেন কারিটা। নেক্সট স্টেপে আমি আরও যতটুকু ডিম পড়েছিল সেটাকেও অমলেট করে নিচ্ছি। সেখানে আমাদের অমলেট একদম তৈরি।
এরপরে কারি বানানোর পালা। আমি দিয়ে দিলাম 4 টেবিল স্পুন মতো সর্ষের তেল, তার মধ্যে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কোচানো। আমি এখানে দুটো পেঁয়াজ মিডিয়াম সাইজের সেটাকে সরু করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম অল্প নুন, যাতে পেঁয়াজটা সহজেই সেদ্ধ হয়ে যায় এবং ভাজা ভাজা হয়ে যায়। এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতো চিনি, যাতে ক্যারামেলাইজড হয়ে সুন্দর কালার আসে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকামগুলো, আর দিয়ে দিলাম টমেটোটা, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা 3 থেকে 4টে। আপনাদের টেস্ট অনুযায়ী ঝাল যতটা খেতে পারবেন দিতে পারেন। এরপরে আমি দিয়ে দিলাম তৈরি করা পেস্টটা, মশলার পেস্টটা। অল্প একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পেঁয়াজের সঙ্গে খুব ভালো মতো করে মিশে যায়। পরে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু এবং পটলগুলোকে। আর ওই পটল এবং আলুর যে জুসটা ছিল সেটাও দিয়ে দেবেন। অল্প দিয়ে দিলাম নুন আর অল্প দিয়ে দিলাম চিনি, হাফ টেবিল স্পুন মতো চিনি আমি দিয়ে দিচ্ছি। দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে। এরপরে পরিমাণ মতো আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। একটু মিডিয়াম গ্রেভি হবে, তাই জন্য কমই জল দেবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি সব মশলার সঙ্গে। তারপরে এই ডিমগুলোকে, ভেজে রাখা অমলেটগুলোকে এরকমভাবে দিয়ে দিচ্ছি। খুব একটা অমলেট দেওয়ার পরে নাড়াচাড়া করার দরকার নেই, তাতে অমলেটগুলো ভেঙে যেতে পারে। ঢাকনা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 10 থেকে 15 মিনিটের জন্য কুক করলেই তৈরি হয়ে যাবে অমলেট কারি। এর মধ্যে অল্প আমি গরম মশলা ছড়িয়ে দিলাম। দেখুন সুন্দরভাবে ডিমগুলো ফুলেও গেছে এবং আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এরপর সার্ভ করার পালা। তা আমরা সার্ভ করে দিচ্ছি এরকমভাবে। গরম গরম ভাতের সঙ্গে খুবই সুন্দর লাগে অমলেট কারি। আজকের রেসিপিটা কেমন লাগলো জানাবেন। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার।